চলতি সপ্তাহের শেষেই ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। দেশটির সরকারের উচ্চ পর্যায়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সাময়িকী the Times. বুধবার এক প্রতিবেদনে টাইমস জানিয়েছে, বর্তমানে এক রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে আছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ বৃহস্পতিবার ওয়াশিংটনের উদ্দেশ্যে লন্ডন ত্যাগ করবেন তিনি। ট্রাম্প বিদায় নেওয়ার পর ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হবে। যুক্তরাজ্য অনেক দিন আগেই মধ্যপ্রাচ্যের আল আকসা অঞ্চলে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে নিজের অবস্থান স্পষ্ট করেছে। গত জুলাই মাসে প্রধানমন্ত্রী কেইর স্টারমার জানিয়েছিলেন, ইসরায়েল যদি গাজা ভূখণ্ডে বর্বরতা বন্ধ না করে তাহলে তিনি পদক্ষেপ নেবেন। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটি তার বিবেচনায় রয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। প্রেসিডেন্ট ট্রাম্প তখন বলেছিলেন, ব্রিটেন এ পদক্ষেপ নিলে তিনি আপত্তি করবেন না। তবে পরে ফ্রান্স, কানাডা এবং অস্ট্রেলিয়াও ফিলিস্তিনিকে স্বীকৃতি প্রদানের ইচ্ছা প্রকাশ করলে ট্রাম্প বলেন, কোনো ইউরোপীয় মিত্র যদি এমন পদক্ষেপ নেয় তাহলে তার বিরোধিতা করবেন তিনি।
Mr. President, when are you going to give
We're going to be going into New York too.
Mr. President.
ব্রিটেনের প্রধানমন্ত্রী ও লেবার পার্টির শীর্ষ নেতা অবশ্য আগে থেকেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে ছিলেন। সম্প্রতি তিনি বলেছেন, সামনে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হতে যাচ্ছে এবং সেখানে তিনি ফিলিস্তিনকে স্বীকৃতি দেবেন। স্টারমারের এ বক্তব্যের পর প্রতিক্রিয়ায় ইসরায়েল জানিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে হামাসকে 2023 সালের 7 অক্টোবরের হামলার জন্য পুরস্কৃত করার শামিল। News desk, Prime News Dhaka.